খুব ছোটোবেলা বিয়ে হয়ে গেছে। তাই সবাই মিলা, ফ্যামিলির সবাই, মা ভাই বোন সবাই মিলা চট্টগ্রাম চলে গেছে। মা তখন বাপ ছিল অসুস্থ, অসুস্থ বলতে হঠাৎ করে ঘুমের থেকে উঠে দেখে বাপ প্যারালাইসিস হয়ে গেছে। তাই এই কারণে মা বলছে, তখন কেউই ছিল না সংসারে বড়, একটা দুইটা ভাই ছিল, তার ভিতরে ছিলাম একজন আমি। তাই দুইটা ভাইয়ের মধ্যে সবাই বলতেছে এখানে তো কিছু করে খাইতে পারবো না, শহরে চলে যায়, যে যা যেমন কাজে কোনো কাজ করবো। তখন চলে গেছিলো কাজে, আমার মাও চলে গেছে আমাদেরকে নিয়ে। তখন আর কিছু করার নাই, চট্টগ্রাম চলে গেছিলাম। চট্টগ্রাম যাই আমাকে বাসায় রাখে দিছে, আর আমার দুই ভাই কাজ করছে, আমার মায়ে কাজ করছে। ওইখানে যাক, একদিন আমার এক খালার বাসায় বেড়াতে গেছিলাম। খালার বাসা যখন বেড়াতে গেছি তখন আমার খালা একটা ছেলে আমাকে দেখে খুব কান্না করতেছে রাস্তায়। তখন জানতাম না কি কারণে কান্না করে। ছেলেটা ছিল এলাকায় শেয়ানা, তারপরে চলে গেছে। আমি আর গুরুত্ব দিছি না, ভাবছি এমনিতেই কান্না করতেছে, আমার সামনে কান্দতেছে, আমি আর গুরুত্ব দিছি না। তাই চলে গেছিলাম বাসা ছেড়ে। বাসাতে চলে গেছে পরে আমার খালার কাছে যায় সেরে করতেছে, এই মেয়েটাকে কোথা থেকে আসছে, কার বাড়ি থাকে? তখন আমার খালা কইতেছে আমার বোনের মেয়েটা, আমার বোনজি। কেন কি হয়েছে, কিছু করছে নাকি? কয় না কিছু করা নাই, তবে মেয়েটাকে আমার অনেক ভালো লাগে, ওর মতো হুবহু দেখতে একে মেয়েরে আমি ভালোবাসতাম, এখন ওকে আমি চাই। এখানে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু চলে গেছে, তাই আমি আর গুরুত্ব দিছি না। আমি আমার মতো করে রয়েছি, আমার মতো করে থাকতেছি। হঠাৎ একদিন আমার বাসায় এসে পড়ছে। আসার পরে আমার ফ্যামিলি, আমার মা রে আর ভাইয়ের বলতেছে কি, কইতাছে তোমার বোনরে বিয়ে দিবা? তখন আমার ভাই বলতেছে আমার বোন তো অনেক ছোট, কিভাবে বিয়ে দিব? পরে আমি আর কই, আমি খায়ের কাম নাই তো। তা আমাদের কথা নিয়মিত আসতো, যাওয়া আসা করতো, চলাফেরা করতো, তাই কখনো আমি গুরুত্ব দিতাম না। এই একজন লোকজন যেভাবে আসে এভাবে আসতো, আমার সাথে কথা বলার চেষ্টা করতো, আমি ঘরের থেকে বাইরে যেতাম। তখন আমি বুঝতাম না ও যে কি কারণে আসে বা কি আসে বিষয়। একদিন হঠাৎ করে আমারে কইতাছে তুমি আমার ভালোবাসো। আমি কি এটা আবার কি ভালোবাসাই তো বুঝি না, কিভাবে বলবো। কথা কইছে, আবার কইতাছে কি এটা কোনোদিন হয় না, আপনি হলেন এলাকার একটা গুন্ডা, তাই আমি একজন স্বাভাবিক মেয়ে, আপনার সাথে আমাকে মানায় না, তাই আমি যাব না। আমি এই কথা বলে দিছিলাম। তখন আমার ফ্যামিলি গেছে বলে, যদি ওকে যদি আমি যদি না পাই আমি কাউকে দিব না ওকে পাইতে। বেশ ভালো কথা। আমার মা দুশ্চিন্তা করে গেছে আমাকে নিয়ে কি করবে। হঠাৎ একদিন আমার মা আমাকে বলতাছে, তুই বাড়িতে চলে যা। আমি কইছি কে রে? কত দুলাভাই বাড়িতে যাব, আমি বাড়িতে যাবো গা। তখন আমি আমার খালাতো বোনের জামাইয়ের লগে বাড়িতে আয়া পড়ছি। কিন্তু আমার ফ্যামিলি সবাই চট্টগ্রামে রয়েছে, আমি আর আসিনি। আর চলে আসছি, ওরা আর আসে নাই। তো প্রায় পনেরো বিশ দিন মতো থাকছি বাড়িতে আসা। এরপরে দেখি যে ও আমাদের বাড়িতে আবার আমাদের বাড়িতে চলে গেছে। কিন্তু ওকে আমি পাত্তা দিতাম না, ও এলাকার গুন্ডা, ধরতে গেলে সে নয়, খারাপ একটা পোলা, তাই আর গুরুত্ব দিতাম না। ভালোবাসা কিনে তাও বুঝতাম না, কেমন যেন অদ্ভুত একটা লাগতো। এরপরে আপনার এখান থেকে চলে যাওয়ার পরে আমি বাড়িতে চলে গেছি, ও আবার বাড়িতে গেছে। একজন নাম ছিল সবুজ, আরেকজন নাম ছিল আলমগীর। দুইটা ছেলে আমাদের বাড়িতে চলে গেছে, তাও আমার বড় ভাইরে নিয়ে। আমার বড় ভাই ইশারা দিয়ে কইতাছে সরে যা তুই এখান থেকে, এখানে নাই সবাই জানবো তুই তোর বোনের খালা বাসায় গেছত গা। পরে আমরা ওদের কাছ থেকে সরায় রাখছে, যাও। আবার অনেক দিন পর, প্রায় মাসখানেক পরে গেছিলাম গা চট্টগ্রামে ফিরা, আবার চট্টগ্রাম ব্যাক করছি। ভাবছিলাম সব কিছু ঠান্ডা হয়েছে, কর্মজীবী কর্ম করে খাইতে এবার চলে গেছি। তাই ওইখানে মা আমাকে অনেক লুকে লুকে রাখছিল, কিছু করার নাই। অনেক জীবনে পরে এখান থেকে আমার যে বর্তমানে যিনি হাজব্যান্ড আছে ওনার সাথে দেখা হয়ে গেছে হঠাৎ করে। হঠাৎ করে যখন দেখা হয়েছে তখন উনি বলছে যে আমাকে বিয়ে করবে। আমি বলছি ফাজলামি করার কোনো জায়গা নাই, আমার ফ্যামিলি আছে, ওদেরকে জিজ্ঞেস করে। পরে আমার ফ্যামিলির কাছে চলে গেছে। আমার ফ্যামিলি আমাকে বলতেছে।